আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আপনার সবচেয়ে পছন্দের নারকেলজাত পণ্যগুলো কিভাবে তৈরি হয় আর কিভাবেই বা প্রস্তুত করা হয় আপনার সামনে আপনার নিত্যদিনের চাহিদা পূরণের জন্য? আর আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে সরাসরি গাছ থেকে নারিকেল পাড়ার পর নিয়ে যাওয়া হয় এবং সেটার ভিডিও খুব একটা বাইরে বের হয় না। জি হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব ফ্যাক্টরির ভিতরে, যেখানে নারিকেল থেকে বিভিন্ন রকমের জিনিস তৈরি হয় এবং সে জিনিসগুলো আপনার চাহিদা মেটানোর জন্য আপনার খাবারের টেবিল পর্যন্ত যায়। তো চলুন দেখে আসি বন্ধুরা নারকেলের এই অবিশ্বাস্য যাত্রা। সর্বপ্রথমে গাছ থেকে পরিপক্ক নারকেলগুলোকে পাড়া হয় এবং সেগুলোকে একটি স্থানে জড়ো করা হয়। পর্যায়ক্রমে নারকেলগুলোকে নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে, আর তখনই এই নারকেলগুলো থেকে তৈরি হয় বিভিন্ন রকমের নারকেলের পানি, নারকেলের দুধ এবং মসলিন নারকেল তেল। আপনারা হয়তো জেনে থাকবেন বাংলাদেশে নারকেলজাত পণ্যগুলো বাইরের দেশ থেকে আমদানি করা হয় এবং এর মধ্যে অন্যতম দেশ হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কা। এই দুই দেশেই প্রচুর পরিমাণে নারকেল গাছ জন্মে এবং সেখানে ভালো ফলনও হয়। ভারত এবং শ্রীলঙ্কায় এমন এমন নারকেলের বাগান রয়েছে যেগুলো দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। নারকেল একটি গ্রীষ্মকালীন ফল, তবে চাহিদা মেটানোর জন্য এটা 12 মাসই পাওয়া যায়। এরপর যখন ওয়ার্কারদের নারকেলগুলোকে এক জায়গায় গোছানো হয় তখন তারা একটি সামান্য মেশিনের মাধ্যমে এভাবে নারকেল থেকে তার খোলসগুলো ছাড়িয়ে ফেলে এবং নারকেলের খলিগুলো আলাদা করে ফেলে এবং এই খোলস ছাড়ানোর ধাপ শেষ হলে নারকেলগুলোকে নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে। আর এখানে মূলত নারকেলগুলোর সাথে এমন কিছু করা হয় যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। সর্বপ্রথমে নারকেলের গা সুন্দরভাবে পরিষ্কার করা হয় ফ্যাক্টরিতে। দ্বিতীয়ত নারকেলগুলো থেকে পানিগুলো সংগ্রহ করে নেওয়া হয় এবং সেই পানি হয়ে যায় বিশ্বের বিখ্যাত এবং নিরাপদ পানি, যার প্রতিটি প্যাকেটের দাম প্রায় কয়েক ডলার। আপনারা হয়তো জেনে থাকবেন বিশ্ববাজারের সফট নারকেল পানির ব্যাপক চাহিদা রয়েছে। এরপরে নারকেলগুলোকে শক্ত আবরণ থেকে বের করা হয় এবং সেগুলোকে একটি মেশিনের মাধ্যমে পিষে তরলে পরিণত করা হয় এবং সেটিকে ছাঁকনি দিয়ে সেকে নারকেলের দুধ বানানো হয় এবং এটিকেও প্যাকেট করে বিশ্ববাজারে ছেড়ে দেওয়া হয়। আপনারা হয়তো জেনে থাকবেন নারকেলের দুধ কতটা সুস্বাদু এবং কতটা কাজে আসে। অনেকে নারকেলের দুধ দিয়ে পায়েস, পিঠা, এমনকি সেমাই খেতে খুব বেশি পছন্দ করেন। নারকেলের দুধ বের করার প্রসেসিং শেষ হয়ে গেলে যে ছোবড়াগুলো বা বেঁচে থাকে সেগুলো দিয়ে তৈরি হয় নারকেলের সফট অয়েল। এটাকে প্রসাধনী কাজে ব্যবহার করা হয় এবং এই তেল তৈরির ধাপটা আরো বেশি কঠিন হয়ে থাকে। সে ছোবড়াগুলোকে সুন্দরভাবে আরো একবার পেশাই করা হয় এবং সেখান থেকে এক প্রকার তরল বের হয়ে আসে। সেই তরলটিকে জ্বালিয়ে বা মেশিনে প্রসেস করে তৈরি হয় নারিকেলের তেল। আর এই নারিকেলের তেল মানুষের চুলের শক্তি যোগাতে খুবই উপকারী, এর কোনো বিকল্প হতেই পারে না, এমনটাই মনে করেছেন অনেক বিজ্ঞানী। বিজ্ঞানীদের মতে নারিকেল মানুষের শরীরের জন্য খুবই উত্তম, কেননা নারিকেল পানিতে যে পরিমাণ ক্যালোরি বা প্রোটিন থাকে তা অবশ্যই আর কোনো সাধারণ কিছুতে পাওয়া যায় না। নারকেল পানি হয়ে থাকে 100% বিশুদ্ধ, এর ভিতরে কোনো প্রিজারভেটিভ বা কেমিক্যাল থাকে না। তাই বিভিন্ন বিজ্ঞানীরা বলেছেন, আমরা গবেষণা করে জানতে পেরেছি নারকেল পানি যদি কোনো ব্যক্তি নিয়মিত পান করে তাহলে তার শারীরিক অনেক পরিবর্তন দেখা যাবে। প্রথমত, যে ব্যক্তি নিয়মিত নারকেল পানি পান করবে তার অসুখ অনেকটাই কমে যাবে এবং শরীর ধীরে ধীরে জেল্লা হতে শুরু করবে। এক পর্যায়ে আপনি নিজেই নিজের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা নারকেল পানির বিকল্প কিছু ব্যবহার করে না নিজেদের সৌন্দর্য ধরে রাখার জন্য।
এরপরে নারিকেল থেকে যে দুধ বা ক্রিম পাওয়া যায় সেটিও ব্যাপক ইফেক্টিভ। বিভিন্ন দেশের নায়ক নায়িকারা নারিকেলের তৈরি এমন দুধ এবং ক্রিমের পাগল। আর এর একমাত্র কারণ তারা খুব ভালোভাবেই জানে এই নারিকেলের দুধ বা ক্রিম কতটা এফেক্টিভ এবং প্রয়োজনীয় আমাদের শরীরের জন্য। অনেকে তো এটি ছাড়া খাবারও খেতে পারে না। আপনি যদি একবার অভ্যস্ত হয়ে যান নারিকেলের তৈরি দুধ বা ক্রিম দিয়ে খাবার খাওয়ার, তাহলে আপনি নিজেই এটিকে খুঁজবেন এবং এর দিবানা হয়ে যাবেন। তাছাড়া নারিকেলের তৈরি তেল এবং এটি চুলের গোড়া শক্ত করে। এখন পর্যন্ত আপনি পৃথিবীতে যতগুলো হেয়ার অয়েল দেখেছেন বা ব্যবহার করেছেন, এই সবগুলোরই মূল উপাদান কোথাও না কোথাও নারিকেল রয়েছে। এখন হয়তো আপনারা বুঝতেই পেরেছেন নারিকেল আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের শারীরিক সংগঠন ঠিক রাখার জন্য নারিকেলের বিকল্প অন্য কিছু হতেই পারে না। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এই চ্যানেলের মাধ্যমে এখন থেকে আমরা প্রতিদিন আপনাদের নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব, যা আপনাদের অবশ্যই অবাক এবং রোমাঞ্চকর করবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।